আমার হাজবেন্ড 7-8 মাস হলো দেশের বাইরে,
তোমার বিয়ের আগে তো তোমার সাথে আমি,
কিন্তু এখন পারবে না তুমি?
তাহলে এখন তোমার হাজবেন্ড প্রবাসে চলে গেছে, তাহলে এখন আমি তোমার সাথে ওগুলো কেন করবো?
কিন্তু এখন তো আমি অনেক ক্ষুধার্ত, দাও না কিছু খাবার। নেই তোমার কাছে কিছু দেওয়ার মতো? পারবে না তুমি আমাকে ক্ষুধা মেটাইতে?
হ্যাঁ ঠিক আছে, আজকে রাতে আসবানি।
কথা বলে সময় নষ্ট করো না, চালু চলে আসো। হ্যালো,
হ্যাঁ হ্যালো, কে বলছেন?
তুমি রাব্বি?
হ্যাঁ রাব্বি। আপনি কিটা?
রাব্বি ভালো আছো তুমি?
হুম, ভালো আছি যে। আপনি কিটা?
আমি যাই হোক একজন, পরিচয়টা পরে দিই। কোথায় আছো তুমি এখন রাব্বি?
আমি আছি তো এক জায়গায় আছি। আপনি কিটা পরিচয় দেন? চিনতে
পরিচয়টা দিব, এত ব্যাকুল হচ্ছে কেন? কথা বলো না, পরিচয়টা পরে দিই।
চিনতে পারতেছি না স্যার।
আমাকে চিনতে পারছো না?
না,
আমার কণ্ঠও চিনতে পারছো না তুমি?
কণ্ঠটা কেমন জানি পরিচিত মনে হচ্ছে, কিন্তু আমি আপনাকে চিনতে পারতেছি না।
রাব্বি, রাব্বি তুমি এত তাড়াতাড়ি সবকিছু ভুলে গেলে? একটু চেষ্টা করে দেখো আমাকে চিনতে পারো কিনা।
আমি তো কলাম আপনাকে আমার কণ্ঠটা চেনা চেনা মনে হচ্ছে।
রাব্বি, একসময় তুমি আমার অনেক কাছের মানুষ ছিলে, তুমি একটু ভেবে দেখো।
ভেবে দেখবো। আচ্ছা, আমি ভেবে পাচ্ছি না, আপনি পরিচয়টা দিলে কি কোনো প্রবলেম হবে না?
না, আমি তো পরিচয় দেওয়ার জন্যই তোমার সঙ্গে ফোন দিয়ে কথা বলতেছি, তোমার সঙ্গে অনেক কিছু বলতে চাই, কিন্তু তুমি আমাকে কেন চিনতে পারছো না এটাই তো আমার ভালো লাগছে না।
হুম, আচ্ছা চিনতে পারছি না, আমি তো আপনাকে কলাম। এখন আপনি কোন, আপনার পরিচয়টা দেন।
আমি তোমার রবিনা, আমাকে চিনতে পারো?
হুম, রবিনা?
হ্যাঁ, চিনতে পারছো?
যে ও, ওই যে পশ্চিম পাড়া যে বাড়ি।
মনে পড়ে? হ্যাঁ, পশ্চিমপাড়া বাড়ি, তোমার মনের মাঝে আমার ঘর ছিল, চিনতে পারছো?
ও রবিনা, তোমার না বিয়ে হয়ে গেছে?
তো বিয়ে হয়েছে তো কি হয়েছে, তাহলে কথা বলতে পারি না?
হ্যাঁ কথা কতে পারো, তোমার না বিয়ে হয়ে গেছে? 1-1.5 বছর হলো বিয়ে করে ফেলেছো। আমার সাথে কত ভালো সম্পর্ক ছিল তোমার, আমাক তুমি না বলে বিয়ে করে নিলা।
আসলে যাই হোক, যেভাবে বিয়েটা হয়েছে, তুমি এখন কেমন আছো সেটা বলো।
তাহলে এতদিন পর আমাক কিভাবে মনে পড়েছে? আর নাম্বার কোথায় পেতো?
রাব্বি, তোমার আসলে তোমার অনেক ছবি দেখি তো ফেসবুকে, নাম্বারটা এভাবেই ম্যানেজ করছি, তাই তোমাকে ফোন দিলাম।
ফেসবুক থেকে মোর নাম্বার নিয়েছো? যাই হোক, তো স্বামী সংসার নিয়ে ভালোই আছো নাকি?
না রাব্বি, এ কথা আর বলো না, কিভাবে আর ভালো থাকি বলো? আমি স্বামীর সংসারে ততটা ভালো নেই।
কেন, কি হয়েছে? তোমার স্বামী কোথায়?
না, উনি তো ইতালি থাকে, ইতালির প্রবাসী হয়ে গেছে।
তোমার রেখে তোমার স্বামী ইতালি চলে গেছে?
বিয়ে হয়েছে কিছুদিন, প্রায় 7-8 মাস হয়ে গেল, দেশের বাইরে চলে গেছে।
মানে 7-8 মাস হয়ে গেল তোমার রেখে তোমার হাজবেন্ড ইতালি চলে গেছে যে।
হ্যাঁ,
তাহলে তুমি এখন আছো কোথায়? তোমাদের বাড়ি নাকি শ্বশুর বাড়িতে?
আমি আমি তো বাবার বাড়িতে আসছি, এখানেই থাকি।
তা আই তো এলাকাতেই আছে যে।
না, আইসি অনেকদিন, তোমাকে তো দেখি না।
তোমার এলাকায় ওদিকে এখন আর যাওয়া হয় নাই। তোমার বিয়ে হয়ে যাওয়ার পর ওদিকে আর কখনো যাই নাই, বুঝেছো?
ও, আমার বিয়ে হওয়ার পরে তুমি এদিকে আর আসো না কখনো?
না, ওদিকে আর যাওয়া হয় না যে।
যাক, তুমি এখন কি করছো? কোনো জব করো না লেখাপড়া করছো?
ওই কি আর একটা ছোটখাটো জব করি যে।
তাই?
হুম।
আচ্ছা যাই হোক, কিন্তু এদিকে আসা যায় একটু বেড়াতে?
এখন আর তোমাদের এখানে গেলে আর মোর লাভ কি? এখন তো তুমি আরেক বেটার স্ত্রী না? আর তোমাকে এখানে গেলে তোমার সাথে দেখা সাক্ষাৎ করলে আগের মতো কি আর সবকিছু হবে নাকি? অনেক কিছুই তো হতো তোমার সাথে, তাই না? ওইগুলা তো আর এখন হবে না নে।
আর তাই বলে কি তুমি আমার সবকিছু ভুলে গেছো? সেই পুরোনো স্মৃতিগুলো, ভালোবাসার আবেগময় কথাগুলো সবই কি ভুলে গেলা তুমি রাব্বি?
বলবো কেমনে, তোমার সাথে যা করেছি, ওই শুধু তো তোমার সাথে আমার বিয়েটাই বাকি ছিল, আর সবকিছুই তো হচ্ছে নাকি?
স্বামী সংসার করি না এখন, আমি তো কখনো ভুলতে পারবো না।
হুম। ওই তো তুমি তো ভুলেই গিয়েছিলা যে তুমি আমাকে ভুলে গেছো, সেই জন্য তো আরেক বেটাকে বিয়ে করে এই সুখে শান্তিতে সংসার করেছো। এখন তোমার হাজবেন্ড এই প্রবাসে গেছে বিধায় হামাক তুমি খবর নিচ্ছ নাকি?
না রাব্বি, আমি আমার স্বামীর ঘরে ততটা সুখে নেই। আর বিয়ে হয়েছে তো কি হয়েছে, আমি সবসময় তোমার কথা মনে করি, তোমাকে সবসময় মিস করি।
তখন তোমার বাপ মা ওই প্রবাসী ছেলে দেখে বিয়ে দিয়ে দিল। হ্যাঁ, তুমিও ওই প্রবাসী টাকাওয়ালা দেখে বিয়ে করে ফেললা। তোমার আমার যে 3-4 বছরের সম্পর্ক ছিল সবকিছু তুমি ভুলে ওই প্রবাসীকে তুমি বিয়ে করে নিছো। তো থাকো এখন, ভালো থাকো। তো তোমাকে কে বলেছে?
না রাব্বি, আমার কথাটা তুমি তো কখনো জানার চেষ্টাই করো নাই বিয়েটা কিভাবে হয়েছিল। আমার কাছে বলছিলাম আমাকে আর 3-4টা বছর সময় দাও, আমার লেখাপড়াটা আমি শেষ করে পরে তোমরা আমাকে বিয়ে দিও। কিন্তু ওই যে বিদেশি টাকা, স্বর্ণের অলংকার।
ওই প্রবাসী ছেলে প্রবাসী টাকা পয়সা দেখে আর স্বর্ণের অলংকার দেখে তোমার বাপ মা ওখানে তোমাকে বিয়ে দিয়ে দিছে নাকি? তুমিও তো নাইসা নাইসা ওই প্রবাসী ছেলেকে বিয়ে করেছো, যে বিয়ে করলে টাকা পয়সা পাবা না, স্বর্ণের অলংকার পাবা না।
বলো।
যাই হোক, সমস্ত ভাবাটাই ছিল ভুল, সেটা আমারই ভুল হোক আর বাবা মার হোক। এখন তুমি এই জন্য আমাকে দায়ী করো না। এখন একটা কথা কি, আমি আমার স্বামীর ঘরে আমি অনেক কষ্টে আছি, জানো রাব্বি?
আচ্ছা সব শোনো, আচ্ছা তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, বুঝেছো?
বলো।
হ্যাঁ, শুধু তোমার আর আমার বিয়েটাই বাকি ছিল, আর সব তো কিছুই তো হয়েছে, অনেকবারই তো হয়েছে, তাই না?
হ্যাঁ, একবার দুইবার নাই, কতবার হয়েছে তাও তো বলতে পারবো না, শুধু বিয়েটাই বাদ আছে।
ও তাহলে তুমি যে তোমার হাজবেন্ডের কাছে প্রথম গেছো, তোমার হাজবেন্ড কি বুঝতে পারেছে কখনো?
আমার মনে হয় কি আমার হাজবেন্ডটা ওরকমই ছিল, সে কখনো আমাকে কিছু জিজ্ঞেসই করে নাই, কোনো কিছুই বলে নাই। তারপর আমি জানি না বুঝতে পারছি কিনা।
তোমাকে কি কখনো জিজ্ঞাসা করেছিল যে রুবিনা তোমার কি কারোর সাথে, এগুলো কি তোমাকে কখনো জিজ্ঞাসা?
হ্যাঁ, ফার্স্ট টাইমই বলছিল কি, রুবিনা তুমি কি কাউকে কখনো ভালোবাসার কেউ আছে কিনা? আমি বলছিলাম যে হ্যাঁ, আমার ক্লাস ফ্রেন্ডের সঙ্গে আমার সম্পর্ক ছিল, এটা আমি বলছিলাম।
ও, তুমি ও, তা তুমি আমার কথা তো কওনি।
আমি নাম বলি নাই তো, বলছি সম্পর্ক ছিল।
ও, তারপরে আর অন্য কিছু জিজ্ঞাসা করে নাই যে কিছু করছো কিনা তার সাথে?
না, এরকম কিছু জিজ্ঞেস করে না। তারপরে বাইরে চলে গেল, যাওয়ার পরে থেকে ইদানিং দেখি যে আমাকে বেশি কথা বলে না, ফোন দেয় না, আমি কথা বলি সবসময় এড়িয়ে চলে, আমার কোনো খোঁজ খবর রাখে না, শুধু টাকা পাঠাই। টাকা দিয়ে আর কি হয় বলো?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ time 11-কে সাবস্ক্রাইব করুন।
কেন টাকাওয়ালা থেকে বিয়ে করেছো, এখন টাকা নিয়ে থাকো আর টাকার সাথেই ওই সংসার করো, আর কি করবা না?
কিন্তু তোমার মাঝে কোনো ভালোবাসার কমতি ছিল না, কোনো কিছুর অভাব ছিল না, আমরা অনেক সুখে ছিলাম।
হুম।
কিন্তু কি করবো বলো, স্বামী আমার কাছে নেই।
হুম। এখন তো তুমি তোমার বাপের বাড়িতে আছো, তাই না রবিনা?
হ্যাঁ, বাপের বাড়িতে আসছে।
হ্যাঁ, কতদিন থাকবা না?
কতদিন থাকি, কিন্তু আমার ইচ্ছা মতো থাকি। ওখানে যেতে আমার ভালো লাগে না, ওখানে কোথায় যাব, কার কাছে থাকবো বলো? কাছে থাকবো সেই মানুষটাই নাই। বাবার বাড়িতে আছে, অনেকদিন থাকবো।
তাহলে তোমার তাহলে তোমার বিয়ের আগে তো তোমার কাছে অনেক যেতাম আমি, মনে আছে?
কেন মনে থাকবে না, আমি তো কখনোই ভুলতে পারবো না।
হ্যাঁ, তাহলে এখন কি আবার শুরু করা যাবে নি ওগুলো?
ও তাই নাকি? এই ফার্স্ট কথা বললাম, ফোন দিলাম, আমাকে চিনোই না, আমার কণ্ঠ বোঝো না তুমি, সবকিছু ভুলেই গেলা, আবার এখনই হঠাৎ করে কি আসা যাবে?
তুমি তো হচ্ছ আমার অনেক পুরনো প্লেয়ার, তোমার সাথে আগে তো কত খেলাধুলা হয়েছে, তাই না?
সবই হয়েছে, কিন্তু আমাকে চিনতে না পারার কারণটা কি? আমি তো এইটাই বুঝতে পারলাম না যে আমার কণ্ঠ কিভাবে ভুলে গেলা তুমি।
এ, তুমি তো আগে তোমার কণ্ঠ অন্যরকম ছিল, এখন তুমি বিবাহিত না, মহিলা হয়ে গেছো, সেই জন্য তোমার কণ্ঠটাও পরিবর্তন হয়ে গেছে, এর লেগে চিনতে পারিনি, বুঝেছো?
ও তাই নাকি? এক বছরে সবকিছু চেঞ্জ হয়ে গেছে আমার।
চেঞ্জ তো হচ্ছেই।
কিভাবে চেঞ্জ হলো?
তো বিয়ে হয়েছিল ১.৫ বছর, ১.৫ বছরের মাঝখানে তাহলে তোমার হাজবেন্ড কয় মাস, ৭-৮ মাস থেকে গেছে তোমাদের সাথে নাকি?
হুম। তাহলে রাব্বি তুমি এখন বোঝো, তাহলে এরকম হাজবেন্ড দিয়ে আমি কি করব যে আমাকে 7টা মাস বিয়ে করে রেখে চলে গেল, কিন্তু এখন আমি একা। আমি কিভাবে আছি, কিভাবে আমার দিন কাটছে, এটা তো কেউ খবর রাখে না। আমার বাবা মা বোঝার চেষ্টা করে না যে আমি আসলে কিভাবে আছি।
হুম, বুঝেছি। আচ্ছা যা হোক, তোমাকে আমি যা বললাম রবিনা, এখন কি আজকে রাত্রে কি আসা যাবো নাকি তোমার সাথে দেখা করার জন্য?
দেখা তুমি করতে পারো, তোমার কথা তো আর অমান্য করা যায় না।
হ্যাঁ, তাহলে
ঠিক আছে, দেখা করতে আসবা।
ইচ্ছা তো তোমারই বেশি হচ্ছে, যেহেতু তোমাকে রেখে তোমার হাজবেন্ড প্রবাসে চলে গেছে, তুমি এখন না খেয়ে আছো অনেকদিন যাবত, ৭-৮ মাস যাবত তুমি খাওয়া দাওয়া করো না, সেই জন্যই তো তোমার ইচ্ছা হচ্ছে, তাই না? তোমার ইচ্ছা পূরণ করার জন্য তুমি আসতে চাচ্ছি।
হ্যাঁ রাব্বি, তুমি কথাটা ঠিকই বলছো। বিয়ের পরে যদি স্বামী কাছে না থাকে কিভাবে নিজেকে ধরে রাখি বলো? তাই আর কি হঠাৎ করে তোমার কথাটাই অনেক মনে পড়ছিল।
হুম, তাই কও।
কিন্তু এখন তোমার সঙ্গে হঠাৎ করে আমি ফোন দিলাম, তুমি আজকে রাতেই আসতে চাচ্ছ।
আর তুমি যদি হামাক মানা করো যে রাব্বি তোমার এখন আসতে হবে না, তোমার সাথে আমার এক সময়ে সম্পর্ক ছিল, এখন কোনো সম্পর্ক নেই, এরকম যদি বলো আমি তোমার সাথে কথাও কব না, আসতেও চাবো না, ঠিক আছে?
না রাব্বি, আমি এটা কখনো তোমাকে বলবো না। তুমি আগে যেরকম ছিলে আমার মনের মাঝে, এখনো তুমি সেরকমই আছো। তবু তোমার জন্য আমার মনের দরজা খোলা থাকবে রাব্বি।
না, হ্যাঁ, আর যেহেতু তোমার হাজবেন্ড দেশে নাই, এখন প্রবাসে থাকে, তোমারও একটা চাওয়া পাওয়া আছে। এখন তুমি যদি হামাক কও যে রাব্বি আসো দেখা করি, তাহলে আমি তোমার সাথে দেখা করতে যেতে পারি, বুঝেছো?
হ্যাঁ, আমি তোমাকে আসার জন্য তো ফোনটা দিয়েছি। ঠিক আছে, তুমি সময় করে আসো এক সময়। আসো, তোমার সাথে অনেক কথা আছে।
আজকে
হ্যাঁ,
আজকে আসবো নি রাত্রে?
আজকে রাত্রে। হ্যাঁ, আসতে পারলে চলে আসো, সমস্যা নেই। আমি ফিরে আছি, তুমি ফিরে থাকলে চলে আসতে পারো।
হুম, ঠিক আছে, এখন তাহলে আজকে রাত্রে আসবানি, বুঝেছো?
হ্যাঁ রাব্বি, আমার একটা কথা কি মনে হচ্ছে জানো, এই 1.5-2 বছর পরে তোমাকে আবার নতুন করে কাছে পাচ্ছি, আমার কেমন যে লাগছে তুমি জানো না। কিভাবে তোমার সামনে আমি দাঁড়াই, কিভাবে তোমার সঙ্গে কথা বলবো সরাসরি।
তাই না কেন?
হ্যাঁ।
ওই ঠিক হয়ে যাবে না, এক প্রথম দিন গেলে তারপরে ঠিক হয়ে যাবে না।
হ্যাঁ
তোমার হাজবেন্ড তো প্রবাসে গেছে ৭-৮ মাস হলো না কেন?
হ্যাঁ, এই প্রায় বছর হয়ে যাচ্ছে, 7-8 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে কি তোমার হাজবেন্ড প্রবাসে যাওয়ার পর আর কারোর সাথে কি কিছু হচ্ছে না?
কি যে বলো না রাব্বি তুমি, কার সাথে কি করবো আমি? বিয়ের পর তো অন্য কোনো পুরুষ মানুষের আর তো চোখে দেখতে পাই নাই, তারপর কোথা থেকে কি হবে?
কেন, ক্ষুধা যদি লাগে তাহলে বাসায় যদি খাবার না থাকে তখন হোটেলে খেতে হবে না?
ওহো তাই বুঝি। সময় করে চলে আসো।
আচ্ছা রাখেছি এখন, হ্যাঁ?
হ্যাঁ চলে আসো, সময় করে, দেরি করো না।
ঠিক আছে রাখেছি।
একটু ভালো থাকো তুমি এখন। হ্যাঁ রাব্বি,
ওকে।
ওকে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।